মিশরের চেয়েও বেশি পিরামিড যে দেশে। সুদান বললেই ভেসে ওঠে গৃহযুদ্ধের ছবি। সুদান বললেই উঠে আসে দারফুরের কথা। দারফুর সমস্যা পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের কাছে পরিচিত। সুদান মানেই প্রবল রাজনৈতিক সংকট, কিন্তু হালে ওই তকমা থেকে কিছুটা হলেও মুক্তি পাচ্ছে সুদান। সুদানে এত পিরামিড পাওয়া গেছে যা মিশরেও নেই। পিরামিডের দেশ মিশর, কোনো সন্দেহ নেই। কিন্তু গত কয়েক বছরের খনন আর নতুন আবিষ্কারে মিশরের গর্ব বেশি দিন থাকছে না। মিশরে এখন পর্যন্ত পিরামিড পাওয়া গেছে একশো আটত্রিশটি। এদিকে সুদানে গত কয়েক বছরে খনন করে আবিষ্কৃত হয়েছে একশো সাতাত্তরটি পিরামিড। The Telegraph জানিয়েছে, সুদানের উত্তরাঞ্চল জুড়ে খনন কাজ চলছে। সুদানের উত্তরের দেশটি মিশর। নীলনদও কেবল একার মিশরের না, ছুঁয়েছে সুদানকেও। নীলনদের একটি অংশ দেশটির রাজধানী খার্তুম দিয়ে প্রবাহিত হয়েছে। পিরামিডের দিক থেকে মিশরকে পেছনে ফেললেও পর্যটকের সংখ্যা প্রায় শূন্যের কোঠায়। বিস্তীর্ণ মরু প্রান্তর জুড়ে পিরামিডগুলো দাঁড়িয়ে আছে, অথচ নেই মিশরের মতো ভিড়। দেশটির অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশ, পর্যটনের অবকাঠামোর অভাব, এসব কারণেই হয়তো পর্যটনের এই অবস্থা বলে মনে করছেন ভ্রমণ বিশ্লেষকরা। প্রাচীনকালে প্রায় দুশো বছর ধরে কুশ সাম্রাজ্য টিকেছিল সুদানে। খ্রিস্টপূর্ব সাতশো পঞ্চাশ সালে কুশ রাজা দেশটি আয়ত্তে নেন। কুশদের রাজধানী ছিল নাপাটা। পাঁচশো নব্বই খ্রিস্টপূর্বে মিশরের বাসিন্দারা সুদানে মোরোটিক সাম্রাজ্য গড়ে তোলে। ওই মোরোটিকদের মধ্যে ফেরাউন শাসকদের প্রভাব ছিল। এরাও ফেরাউনদের মতো পিরামিড করত। বলা হয় এভাবে মিশরের পিরামিডের বিস্তৃতি ঘটে সুদানের উত্তরাঞ্চলেও। একশো সাতাত্তরটি পিরামিড এখনও টিকে আছে। অবশ্য এগুলো অনেক আগেই ধ্বংস হয়ে যেতে পারত। বিশেষ করে জিউসেপ্পে ফার্লিনি নামে এক গুপ্তধন শিকারী ইটালিয়ান সেনার চোখে পড়েছিল সুদানের এসব পিরামিডের ওপর। আঠারোশো চৌত্রিশ সালের দিকে অটোমান সেনাদের নিয়ে এসব এলাকায় হামলাও করেন তিনি। ফার্লিনি চেয়েছিলেন স্বর্ণ। তার ধারণা ছিল এসব পিরামিডে স্বর্ণসহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র থাকতে পারে। ফার্লিনির ঝড় তেমন একটা বয়ে যায়নি এসব পিরামিডের ওপর। এগুলো এখনও অক্ষত আছে বলে ধারণা ইতিহাসবিদদের। সুদান আফ্রিকা মহাদেশের উত্তরাঞ্চলের একটি রাষ্ট্র। এর উত্তরে মিশর, পূর্বে লোহিত সাগর, ইরিত্রিয়া ও ইথিওপিয়া, দক্ষিণে দক্ষিণ সুদান, পশ্চিমে চাঁদ অবস্থিত। আফ্রিকার তৃতীয় বৃহত্তম দেশ এটি। নীলনদ এই দেশটিকে দুই ভাগে ভাগ করেছে। এর রাজধানী ও বৃহত্তম শহর খার্তুম। সুদানকে আঠারোটি রাজ্য এবং একটি এলাকাকে বিশেষ প্রশাসনিক মোরাদায় বিভক্ত করা হয়েছে। এলাকাটি হল আবেই অঞ্চল, যেটি মূলত সুদান ও দক্ষিণ সুদান উভয়েরই অংশ বলে বিবেচিত। সুদানের আয়তন প্রায় আঠারো লাখ ছিয়াশি হাজার বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় চার কোটি। দেশটির রাষ্ট্রীয় ধর্ম ইসলাম। দাপ্তরিক ভাষা আরবি ও ইংরেজি মুদ্রা সুদানি পাউন্ড।
সুদান একসময় কুশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। তারা সুদানে দীর্ঘদিন ক্ষমতাসীন থাকেন। কুশের পর নুবিয়ান সাম্রাজ্য শুরু হয়। তাদের সময় আরব মুসলমানরা সুদানে আসতে শুরু করেন। আরব বিজয়ীরা নুবিয়াতে বহুবার সেনা অভিযান পরিচালনা করে শেষ পর্যন্ত মিশরের নুবিয়ানদের সাথে একটি চুক্তি করেন। এই চুক্তি পরবর্তী ছশো সাতাশি বছর টিকেছিল। এ সময় দুই অঞ্চলের মধ্যে যোগাযোগ অনেক বেড়ে যায়। পারস্পরিক বিবাহ, আরব বণিক বসতি স্থাপনকারীদের মাধ্যমে সর্বোপরি ইসলামের সুমহান আদর্শের প্রতি আকৃষ্ট হয়ে সেখানে ধীরে ধীরে ইসলাম ধর্মের প্রসার ঘটে। উনিশশো তিরানব্বই সালে সর্বপ্রথম একজন মুসলিম শাসক নুবিয়ার ক্ষমতায় আসেন। পঞ্চদশ শতকে সুদানে মুসলিম ফাঞ্জ সালতানাত প্রতিষ্ঠিত হয়। এরপর আঠারোশো বিশ সালে মিশরের ওসমানীয় শাসক মোহাম্মদ আলী সুদান দখল করে। পরবর্তীতে আঠারোশো বিরাশি সালে উসমানীয় ও মিশরীয়দের দুর্বলতার সুযোগ নিয়ে ব্রিটিশরা মিশর দখল করে এবং স্বাভাবিকভাবে সুদানও ব্রিটিশদের দখলে চলে যায়। এই সময় থেকে ব্রিটিশরা কৌশলগতভাবে মিশর ও সুদানে ইঙ্গো মিশরীয় শাসনের সূত্রপাত করে। তখন শুরু হয় ব্রিটিশ বিরোধী আন্দোলন। এতে নেতৃত্ব দেন মুহাম্মদ আহমদ ইবনে আবদ আল্লাহ। এর ফলে আঠারোশো পঁচাশি সালে সুদান থেকে প্রত্যাহার করা হয় মিশরীয় ও ব্রিটিশ সৈন্য। আঠারোশো নব্বই সালে ব্রিটিশরা সুদানে আধিপত্য পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করে। বহু চেষ্টার পর ব্রিটিশরা আঠারোশো নিরানব্বই সালে ইঙ্গো মিশরীয় সুদান প্রতিষ্ঠা করে। এর ফলে সুদানের শাসনভার এক মিশরীয় গভর্নরের হাতে ন্যস্ত হয়। যদিও গভর্নর ব্রিটিশদের অনুগত থাকত। সুদানের সময় মূলত ব্রিটিশ কলোনি হিসেবে পরিচিত ছিল। উনিশশো চব্বিশ থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত ব্রিটিশরা সুদানকে দুটি ভাগে ভাগ করে শাসন করত। দেশটির উত্তরাঞ্চলে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের এবং দক্ষিণাঞ্চলে খ্রিস্টানদের আধিপত্য টিকিয়ে রেখে। অতপর পহেলা জানুয়ারি উনিশশো ছাপ্পান্ন সালে ইসমাইল আল আজাহারির নেতৃত্বে সুদান ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। বারোই নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে জাতিসংঘে যোগদান করে দেশটি। স্বাধীনতাকামী দল ইউনিয়নিস্ট দল দেশটিতে প্রথম মন্ত্রিসভা গঠন করেন এবং ইসমাইল আল আজহারি হন দেশটির প্রথম প্রেসিডেন্ট। উনিশশো আটান্ন সালে দেশটিতে অর্থনৈতিক বিপর্যয় ও রাজনৈতিক অস্থিতিশীলতা দেখা দেয়। সেই অবস্থায় সুদানের ইতিহাস প্রথম সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন সেনাপ্রধান জেনারেল ইব্রাহিম আব্বুদ। পরবর্তীতে উনিশশো উননব্বই সালে কর্নেল ওমর আল বশির এক অভ্যুত্থানের মাধ্যমে দেশটির ক্ষমতায় আসেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে নিজেকে সুদানের প্রেসিডেন্ট ঘোষণা করেন এবং দেশে ইসলামী আইন চালু করেন। এরপর থেকে যুক্তরাষ্ট্র সুদানকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। নয় জুলাই দু হাজার এগারো সালে দেশটি ভেঙে স্বাধীন হয়ে যায় খ্রিস্টান অধ্যুষিত অঞ্চল দক্ষিণ সুদান। এরপর দেশটির অর্থনৈতিক পরিস্থিতির আরও অবনতি ঘটতে শুরু করে, কারণ তেলের খনিগুলো বেশিরভাগই দক্ষিণ সুদানে অবস্থিত।
অবশেষে প্রায় ত্রিশ বছর ধরে ক্ষমতায় থাকা সুদানের প্রেসিডেন্ট ওমর আল বশিরকে গত তেরোই এপ্রিল দু হাজার উনিশ সালে ক্ষমতাচ্যুত করে ক্ষমতা দখল করে দেশটির সেনাবাহিনী। পরে তাকে গ্রেপ্তারও করা হয়েছে। এরপর দেশটিতে একটি অস্থায়ী সরকার গঠিত হয়, যার সরকার প্রধান তথা প্রধানমন্ত্রী হলেন আবদাল্লাহ হামাদ। দীর্ঘ সতেরো বছরেরও বেশি সময় ধরে চলে আসা গৃহযুদ্ধ বন্ধের লক্ষ্যে গত পহেলা সেপ্টেম্বর দু হাজার বিশ সালে বিদ্রোহী জোটের সাথে ঐতিহাসিক শান্তি চুক্তি সই করেছে দেশটির অস্থায়ী সরকার। হয়তো এই শান্তি চুক্তির মাধ্যমে সুদানের শান্তি ফিরে আসবে এবং নীল নদের আবহমান জলস্রোতের মতো অনাদিকাল শান্তির সুবাতাস বইতে থাকবে এই যুদ্ধ কবলিত দেশটিতে।